Disclaimer.
এ ভাই দাঁড়া দাঁড়া, তুই মইনুদ্দিনের ভাই নাকি রে?
হ্যাঁ, কেন আমি মইনুদ্দিন ভাই।
এক পটা ছেলের এত কি ঝাবরে, বাপ মা আদব কায়দা শিখায়নি।
বেশি কথা কই তারপরে আমার কাজ আছে, তাড়াতাড়ি বলো।
তোর সঙ্গে কি কথা বলবো আমি? তোর শিক্ষার একটা ই নাই। দাঁড়া, আমি তোর ভাইকে দেখা পাই, তারপরে তোর ভাইকে বলবো।
বেশি কথা কই এখান থেকে হাত সর।
ইঙ্গো আজকাল লাফাঙ্গা ছেলে, বাপ মা জীবনে শিক্ষা দেয়নি তো, কাকে কি বলতে হবে সেইটাও শিখেনি। যাই আর ভাইয়ের কাছে কিরকম শিক্ষা দিয়েছে।
শালা ঝামেলার শেষ নাই। আর আমার একটা ভাই হয়েছে, কোনো কাজ করবে না, ই করবে না, শালা সারাদিন মস্তানের মতো ঘুরবে। শালা একলাই যেমন মস্তান হয়ে গেছে।
কিরে মইনুদ্দিন, কি করছিস?
এই রে ভাই, এই কাঠগুলো এটার দিকে সরচ্ছি। কি রে ভাই, কি খবর?
আর বলিস নি, তোর একটা ভাই আছে ছোট।
না রে ভাই, ও আমার ভাই ফাই লাই, ওকে আমি গুনতি বাদ দিয়ে দিয়েছি। সারাদিন মস্তানি করে বেড়াবে বুঝতে পারলি, শুধু খাবার টাইমটি খেয়ে দিয়ে পালিয়ে যাবে। একটি ঘরে কাজ করবে নি, কিছু করবে নি, কিছু বললে এমন ঝাঁপ দেখাবো কি বলবি। ওই জন্যই ওকে গুনতি ছেড়ে দিয়েছি বুঝতে পারলি ভাই। কেন তোর সাথে কিছু করেছে নাকি?
হ্যাঁ রে ভাই, কি বলবো আর, তোর ভাই এমন আমার সঙ্গে অভদ্রর মতন কথা বললো দুটো, ওকে ভালো কথা বলছি কোথাও যাবি রে, এমন কথা বললো অভদ্রর মতন, কি বলবো, এমন কথা বলছে মনে করবে ওর বাপ মা কখনো আদব কায়দা শিখায়নি।
ওকে আমি গুনতি ধরিনি ভাই, সবার সাথে একই ব্যবহার করছে। এই আমার সাথে উল্টো পাল্টা করে রেগে চলে গেল, দিয়ে ওই জন্যই তোকে আমার মনে হচ্ছে রাস্তায় ঘিরে যা মন যায় বলেছে। তো দেখা হলে এড়িয়ে চলবি, নালে তোর কি করে দিবে এখন বলা যাবে না। যেমন দেশের মস্তান, কি বলবো, সবার ভাই বেড়াদারের একদম মস্তান হয়ে গেছে একদম পাক্কা।
তোর ভাইয়ের সঙ্গে একটু এড়িয়েই চলতে হবে, তুই ঠিকই বলেছিস, নাহলে এখন মানুষের সঙ্গে কোথায় কি করে দিবে বলা যাবে নি।
ঠিক আছে ভাই, তুই তাহলে যা, আমি এই কাজটা সেরে দিয়ে যাচ্ছি।
ঠিক আছে যাচ্ছি রে।
ভাত ফাত খাইনি এখনো সকালে, বুঝতে পারছি।
ঠিক আছে রে, হ্যাঁ
পারলে ওর সাথে একটু এড়িয়ে চলবি।
ঠিক আছে।
ও দেখ, আমাদের সদস্য ঝগড়া করে দিল।
যে আমার সাথে ঝগড়া করেছে শানটা, আজকে তার লাশ হয়নি, তাকে আজকে মারবই।
ছাড় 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 ছাড়, একে ছাড়, ছাড় না, ছাড়। তোদের কি হয়েছে বল?
আমার সাথে কত ঝগড়া পার্কে এমন মারছে, এমন মেরো 3 দিন হাসপাতালে ভর্তি মেরে কোথায়।
তোরা বাদ দে, আর কি করবি? একে এতে এমন মেরেছি, হাত ফাত ফুলিয়ে দিয়েছি, হাত ফাত ছড়িয়ে দিয়েছে, হাত ফাত ফেলে দিয়েছি, যা হয়েছে ঢিসমিস করতে, আর কি করবি?
দেখে দিচ্ছে।
তোর মুরব্বী মানুষ বললে বলে ছেড়ে দিলাম, ওরকম মেরে উঠে দিলাম।
হ্যাঁ শালা।
তোদের মতন ছেলে কি আমি সম্মান করি, ওকে মেরেছি ঠিকই করেছি, কঠিন বিয়াদব ছেলেটা।
ঠিক আছে দাদু, আমরা আসছি।
কি রে, এবারে ভদ্র হবি তো?
হাত বকাচোদা।
এখনো বাপ মায়ের শিক্ষা নাই বলে ছানা দেখ ওরকম হয়ে গেছে, মার খেয়েও শিক্ষা হয়নি।
সত্যি মারা। হাত বকাচোদা।